আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো যারা একদম নূতন মাছ ধরতে চাইছেন কিংবা যাদের একদম বাজেট কম, যারা চাইছেন একদম অল্প দামের ভিতরে একটি স্পিনিং কমপ্লিট সেট কিংবা বেট কাস্টিং কমপ্লিট সেট নিতে চান, তো এই ভিডিওটা তাদের জন্য। আজকের এই ভিডিওর ভিতরে আমি আপনাদেরকে স্পিনিং এবং বেট কাস্টিং রডের পরিপূর্ণ কম্বো সেট দেখাবো অল্প দামের ভিতরে, যার পারফরমেন্স বেশ ভালো। তো যাদের অল্প বাজেট, তো তারা এই কম্বো সেটের ভিতরে যে কোনো একটি সেট আপনারা নিয়ে মাছ ধরা শেখা শুরু করতে পারেন। তাহলে চলুন দেখে নিই যে কম্বো সেটের ভিতরে কী কী আছে এবং কোন কোম্পানির কম্বো সেট। এক নম্বর আপনারা দেখছেন এখানে Spinning Combo সেট রাখা আছে। তো এতে আপনারা একটি রড পাচ্ছেন, একটি স্পিনিং রিল আর একটি বেডেড লাইন 4X, আর আছে স্পুন, সুইবেল আছে, আর দুটো ফোরাগ আছে। তো এই কম্বো সেটে যে রডটা দেওয়া আছে এটা হচ্ছে আপনার গ্লাস ফাইবার রড, এবং আমরা সবাই জানি যে গ্লাস ফাইবার রড একটু ভারী হলেও কিন্তু রড খুব সুন্দর এবং খুব মজবুত রড, এবং এটা হচ্ছে দুটো পার্টে হয়ে থাকে। সে সঙ্গে আপনারা রিলটা দেখছেন, রিলটাও বেশ ভালো, লাইন যথেষ্ট এতে ধরবে। আর এরপরে দেখেন যে স্পুন দেখাচ্ছে, আপনি এই স্পুন দিয়ে কিন্তু বোয়াল মাছ ধরতে পারবেন। নদীতে যে বোয়াল মাছ থাকে স্পুন দিয়ে আপনি বোয়াল মাছ ধরতে পারবেন। আর এতে কিন্তু সুইবেলও লাগানো আছে। এরপর আপনার লাইন দেখেন, এটা হচ্ছে ফিশ হলিকের লাইন 4X, বেশ ভালো লাইন এবং এর রিভিউ খুব সুন্দর, খুব ভালো। এরা ফাইবার, জাপান টেকনোলজি ফাইবার। আর এখানে দুটো ফোরাক দেওয়া হয়েছে, ফোরাকগুলো আপনারা শোল মাছ ধরার পারপাসে ব্যবহার করতে পারবেন। আর এই পরিপূর্ণ কম্বো সেটের দাম এখানে দেওয়া আছে। এখান থেকে সলিড ফাইবার রড 6 ফিটের, আর রিলস কিংয়ের স্পিনিং রিল দেওয়া আছে, ফিশ হলিকির 4X একটা লাইন, আর হায়দ্রাবাদি স্পুন আছে, আর স্ন্যাপ আছে। আর আমার এখানে ফোরাক আছে 15 গ্রামের 2 পিস, আর স্ন্যাপও 2 পিস আছে। তো এই হচ্ছে পরিপূর্ণ আপনার কম্বো, এবং কি কি কম্বো আছে সেটা লিখে মেনশন করা আছে, এবং এর দামও দেওয়া আছে দেখেন 1500 টাকা। তো খুব ভালো কম্বো সেট নতুনদের জন্য। দ্বিতীয় নম্বর আপনারা দেখবেন যে bait casting combo set. Bait casting আপনার এখানে দেওয়া আছে দেখেন, রড আছে, বেট কাস্টিং রিল, লাইন আছে, স্পুন আছে, দুটো ফোরাক আছে আর দুটো সুইবেল আছে। তো যারা নতুন বেটকাস্টিং রিল চালাতে চান বা বেটকাস্টিং রিল চালানো শিখতে চান তাদের জন্য খুব ভালো একটু অপশান।
এখানে যে রডটা দেওয়া আছে এই রডটা আপনারা দেখতে পাচ্ছেন, মানে যারা নতুন একদম বা শিখতে চাইছেন তাদের জন্য কিন্তু অল্প দামের ভেতরে সেটটি খুব ভালো, আপনারা এটা দিয়ে শুরু করতে পারেন। এখানে যে দুটো ফোরাক দেওয়া আছে, ফোরাকটা বেশ দেখতে খুবই সুন্দর, আপনারা শোল মাছ পারপাস ধরার জন্য আপনারা এটা ব্যবহার করবেন। আর এতেও আপনার স্পুন দেওয়া আছে, স্পুনটা আপনারা যেটা বললাম যে বোয়াল মাছ ধরার পারপাসে ব্যবহার করতে পারবেন। আর এখানে পরিপূর্ণ ডিটেলস দেওয়া আছে, দেখেন 7 ফিটের ক্রোকোডাইল রড বেট কাস্টিং, 7 ফিটের ক্রোকোডাইল রড বেট কাস্টিং, আর একটি বেট কাস্টিং রিল আছে, আর পুরো হন্টারের 100 মিটার লাইন আছে, আর স্পুন আছে 25 গ্রামের, ফোরাগ আছে 9 গ্রামের, আর একটি ফোরাগ আছে 21 গ্রামের, আর স্ন্যাপ সুইবেল আছে 2 পিস। তো পরিপূর্ণ দাম এবং কী কী আপনারা এই কম্বো পাচ্ছেন সব কিছু মেনশন করা আছে, দেখে নেবেন। আর আপনারা যদি এই প্রোডাক্ট কিনতে চান তো আমি শপের নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা এই শপ থেকে ফোন করে এই প্রোডাক্ট কিনতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক দেবেন। এবং আমি চেষ্টা করেছি অল্প দামের ভিতরে একটি ভালো কম্বো সেট দেখানো। তো যারা চাইছেন যে অল্প দামের ভিতরে একটি বেট কাস্টিং ফুল কম্বো সেট কিনে হাত সেট করার জন্য, শেখার জন্য, তো তাদের জন্য খুব ভালো একটি অপশান। তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।